চাইতে কে কে ভোট দিতে পারেননি? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন। পশ্চিমবাংলায় গ্রামে থাকা এক কোটি লোককে এই Mamata Banerjee আর তার গুন্ডা বাহিনী, শাহজাহানের মতো গুন্ডারা ভোট দিতে দেয়নি। এই গুলশান করে পাশে পাঁচ লাখ, আরেকটা বড় ডাকাত। অপেক্ষা করতে থাকুন। এ জমি মাফিয়া, মাটি জমি লুট চলছে, লুট চলছে। এদের কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না। সন্দেশখালি ভুলে গেলেন নাকি? ভুলেননি তো? বদলা ইভিএম হবে তো? হবে, হবে বদলা, হবে বদলা, ইভিএম এ বদলা হবে। আর বুথে ছজন করে কেন্দ্রীয় সেনা থাকবে, লুট করতে দেব না। ওই ক্যামেরাতে দিল্লি থেকে ইলেকশন কমিশন বুথগুলোকে লক্ষ্য রাখবে, কে কোথায় ছাপ্পা মারছে লক্ষ্য রাখবে। এবারের ভোট অন্যরকম হবে। এইবার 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 ভারতবর্ষ আফগানিস্তান হোক, কে কে চান? যারা চান তারা তৃণমূলকে ভোট দিন, তৃণমূলের বি টিম সিপিএম কে ভোট দিন, তৃণমূলের এ টিম কংগ্রেসকে ভোট দিন। আর যারা চান আমরা আফগানিস্তান চাই না, সব ভোট পদ্ম ফুলে দিতে হবে। কারণ এই নির্বাচন, এই নির্বাচন শুধুমাত্র এমপি নির্বাচন নয়, প্রধানমন্ত্রী তৈরি করার নির্বাচন। ভারতবর্ষে নাম নরেন্দ্র মোদী, একে রাখবেন, একে রাখবেন না পিসিকে সিটটা আবার এখানে দেবেন? পিসিকে দেওয়ার ইচ্ছা আছে নাকি? বালি কয়লা মনে নেই, চাকরি চুরি মনে নেই, ভুলে গেছেন? পাথর দেওয়া ভুলে গেছেন নাকি? অপার কথা ভুলে গেলেন নাকি? আবার চন্দ্রনাথের বাড়ি থেকে বেরিয়েছে। কেউ বলছে একান্ন লাখ, কেউ বলছে এক কোটি, কেউ বলছে অপার থেকেও বেশি, বলছে অপার থেকেও বেশি গোনা চলছে। তাই আপনাদেরকে নরেন্দ্র মোদীকে জেতাতে হবে। কে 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 চান কাশ্মীরটা অশান্ত হোক? কে কে চান অরুণাচলে চীন ঢুকে পড়ুক? চান না তো? তাহলে নরেন্দ্র মোদী তো কে দাঁড়াচ্ছে দেখার দরকার নেই। মেশিনে পদ্ম উপরে মোদী, মাঝখানে কিছু দেখার দরকার নেই। মেশিনে পদ্ম উপরে মোদী, মোদী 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 মোদী। জল জীবন মিশনে কোটি কোটি টাকা লুট করে নিয়েছে এরা, রাখতে কোথাও পারবেন না। নরেন্দ্র মোদী বলেছিলেন আরামবাগে দাঁড়িয়ে, যেখানেই রাখো না কেন টাকা আমি বের করব, গর্তের ভিতরে থাকলেও বের করব। আমার নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা। এই ঢপ্পান ঢপ্পাবাজ তৃণমূল, একে উপড়ে ফেলতে হবে লোকসভা ভোটে। বাকি তো বিধানসভা দেড় বছর অপেক্ষা করতে হবে না, বিশ্বাস করেন তো আমাকে? যা বলি তাই করি তো। কৃষ্ণমন্ডল আছে নাকি বাজারে? আছে। কি বলতো ভোর হলে এরা দেখাতো, চ্যানেলগুলো চ্যানেলগুলো দেখাতো, চড়াম চড়াম গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। এখন কেষ্ট সকল তিহারে গড়াগড়ি গড়াগড়ি। মদন মিত্রকে দেখা যাচ্ছে নাকি? বড় বড় আমাকে বলেছিল নন্দীগ্রামে যে এখান থেকে যদি গদ্দার জিতে যায় আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। ওর হাতটা আছে, থাকুক, চিরদিন থাকুক, সুস্থ থাকুক। আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রামে Mamata Banerjee কে হারিয়ে প্রমাণ করে দিয়েছি। তেরো বছরে পিসিমণি একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন, একুশ হাজার মদের দোকান দিয়েছেন পিসি আপনাদেরকে। সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, পিসি করেছে দু কোটি বেকার। সিপিএম রেখেছিল পাঁচ লাখ পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট লেবার, পিসি করেছেন পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম ঋণ রেখে দিয়ে গেছিল এক লাখ আটানব্বই হাজার কোটি, পিসি ঋণ করেছেন ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি। এই রাজ্যে একটা শিশু যদি আজকে ভূমিষ্ঠ হয়, মাথায় চৌত্রিশ হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে। আমার ভগবান আরাধ্য রাম, আমি জয় শ্রীরাম বলবো, আর আমি রামরাজ্যের কথা বলবো। রামরাজ্যের কথা মানে ধর্মীয় স্লোগান নয়, রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো রামরাজ্য, যেটা যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশে দিয়েছেন, সুশাসন আর সুরক্ষা। এখানে সুরক্ষা আছে। একুশের পরে কতজনের ঘর লুট করেছে? আপনারা কতজন মার খেয়েছেন? একুশের পরে আপনাদেরকে ঘরছাড়া করেছে। কোন রাজ্যে নির্বাচনে ভোটের পরে এই সন্ত্রাস হয়? মগরাহাটের প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জন BJP কর্মী শহীদ হয়েছে। এক লক্ষ BJP কর্মীকে ঘরছাড়া করেছেন। চাইতে কে কে ভোট দিতে পারেননি? কে কে ভোট দিতে পারেননি? হাত তুলুন। পশ্চিম বাংলায় গ্রামে থাকা এক কোটি লোককে এই Mamata Banerjee আর তার গুন্ডা বাহিনী, শাহজাহানের মতো গুন্ডারা ভোট দিতে দেয়নি। মার্জিন শুনবেন নাকি? শাহজাহান জেলা পরিষদে দাঁড়িয়েছে সন্দেশখালী, বানানা জেল থেকে এবারে লোকসভায়।
দাঁড়া, কত ভোট পাস প্রমাণ হয়ে যাবে। কত ভোটে জিতেছে শুনলেন? চৌষট্টি হাজার ভোট। শাহজাহান পঁয়ষট্টি হাজার দুশো, বিরোধী প্রার্থী বারোশো। এই গুলশান করে পাশে পাঁচ লাখ। আর একটা বড় ডাকাত, অপেক্ষা করতে থাকুন। এ জমি মাফিয়া, মাটি জমি লুট চলছে, লুট চলছে। এদের কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না। নরেন্দ্র মোদীজি সেন্ট্রাল এজেন্সির একটা কনভেনশনে দিল্লিতে গিয়ে বলেছেন, আমি একটাকেও ছাড়বো না। মাপলার গেছে জেলে, যতই করো কান্না কাটি, মাপলার গেছে জেলে। এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে, এবার যাবে। সন্দেশখালি ভুলে গেলেন নাকি? ভুলেননি তো? বদলা ইভিএম হবে তো? হবে, হবে বদলা, হবে বদলা, ইভিএম এ বদলা হবে। আর বুথে ছজন করে কেন্দ্রীয় সেনা থাকবে, লুট করতে দেব না। ওই ক্যামেরাতে দিল্লি থেকে ইলেকশন কমিশন বুথগুলোকে লক্ষ্য রাখবে, কে কোথায় ছাপ্পা মারছে লক্ষ্য রাখবে। এবারের ভোট অন্যরকম হবে। এইবার, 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 এইবার তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।